সেরা প্রস্তুতি ও সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে এশিয়া কাপে দারুণ কিছু করতে চায় বাংলাদেশ। ড্রেসিং রুমে সবার বিশ্বাস আছে শিরোপা জেতার, বলছেন উইকেটকিপার ব্যাটার জাকের আলী অনিক। উডের পাওয়ার হিটিং শিক্ষা কাজে লাগবে বলে জানান তিনি। জাকের আরও বলেছেন, প্রস্তুতির সুযোগ হলেও নেদারল্যান্ড সিরিজ হালকাভাবে নিচ্ছে টাইগাররা।
ওয়ানডে ও টেস্টে কার্যকর, টি-20তে পাওয়ার হিটার, সব মিলিয়ে জাকের আলী বাংলাদেশ দলে তিন ফরম্যাটে একমাত্র অটো চয়েস ক্রিকেটার, এমনটাই বলে থাকেন বিশ্লেষকেরা। তবে তিন ফরম্যাটে টিকে থাকার চ্যালেঞ্জ অনেক।
আর স্কিলের ব্যাপারটা তো এটা আপনার মেন্টালি থাকে, কিন্তু ফিজিক্যালি যদি আপনি ফিট না থাকেন, আপনি তিন ফরম্যাট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি বেসিক্যালি এটাই ফোকাস করতেছি যে ফিজিক্যালি কীভাবে ফিট থাকা যায়, যত বেশি ফিট থাকবো সবগুলো ফরম্যাট খেলতে পারবো ইনশাল্লাহ।
এশিয়া কাপের আগে টানা দুই সিরিজ জয়, প্রস্তুতিতে সন্তুষ্টি আছে। জাকের জানালেন, শিরোপা জিততে চায় তারা।
চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি, আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
পাওয়ার হিটিং কোচ উড যোগ দেওয়ার পর শিখছেন নতুন কৌশল। নেদারল্যান্ডসের বিপক্ষে তার প্রতিফলন দেখা যাবে। প্রস্তুতির মঞ্চ হলেও ডাচদের হালকাভাবে নিচ্ছেন না কেউ।
জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে, সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে, আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও 2-3 মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায়, ওইরকম ওই জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে।
ফিটনেসের কাজ নিয়ে দারুণ এক সপ্তাহ কাটিয়েছেন তারকারা। এমন ক্যাম্প নতুন কিছু নয়, অনুশীলনের মাঝেও ফিটনেস নিয়ে সতর্ক থাকতে চান সবাই।
এটাকে ইন্টেন্সিটি হাই ছিল, তো সে ডিফারেন্ট কিছু চেষ্টা করে দেখেছে আমাদের মধ্যে যে আমরা পারি কিনা, সো আমরা সবাই সেটা শেষ করতে পেরেছি, এই জন্যই সবার কষ্ট হয়েছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং সবাই আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি।
এশিয়া কাপের আগে ঢাকা পর্ব শেষ, বৃহস্পতিবার থেকে সিলেটে শুরু হবে। Mazharul Islam, Independent News.